হক রঞ্জু যুবলীগের দুর্ধর্ষ ক্যাডার মোহাম্মদ হৃদয় আহমেদ তুষার ও মোহাম্মদ এহসান রাজীব সহ ফ্যাস্টিস সরকারের দোষরগণ সেখানে আমার বিরুদ্ধে কাল্পনিক মিথ্যা ও বানোয়াট অভিযোগ করেন দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের সাথে সাথে দুই সালে মোহাম্মদ মোজাম্মেল হক রঞ্জু ও তার ছেলে মোহাম্মদ হৃদয় আহমেদ তুষার আওয়ামী লীগ সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে আমার স্বামী মোহাম্মদ নূর হোসেন খলিফা কমলের দোকান দখল করে নেয় এই জমির মালিক মৃত দুই হাজার সাত ইংরেজি তারিখে আমার স্বামী মোহাম্মদ নূর হোসেন কমলকে রেজিস্ট্রি দলিল করে দেয় উক্ত দোকানঘর আমার স্বামী ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংকের কাছে বন্ধ রেখে দু হাজার নয় ইংরেজি সালে ঋণ গ্রহণ করেন এই ঘর ও ব্যাংকের মর্গেজকে চ্যালেঞ্জ করে আমার শরিক ও দখলদার মোজাম্মেল হক রঞ্জু আদালতে মামলা করেন বৃক্ষ আদালত আমার স্বামী মোহাম্মদ নুর হোসেন খলিফা কমলকে মালিক হিসাবে ও ব্যাঙ্ক মর্গেজকে বৈধ ঘোষণা করে তাদের করা পিটিশনকে খারিজ করে দেয় অর্থাৎ ওই দোকানের বৈধ মালিক আমার স্বামী মোহাম্মদ নুর হোসেন খলিফা কমল ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হলে আমার স্বামী ব্যাংকের ঋণ খেলাপি হয়ে যায় ব্যাংকের ঋণ পরিশোধের পরিশোধ করার জন্য উক্ত দোকানঘর বিক্রি করা ছাড়া কোনো বিকল্প পথ নেই আমি বিভিন্ন সময়ে তাদের সাথে যোগাযোগ করে দখল ছেড়ে দিতে বলি এতে কাজ না হলে বগুড়া সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করি গত দশ এগারো দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে সদর থানা উভয় পক্ষকে ডাকলে উভয় পক্ষ উপস্থিত হই সেখানে আমার স্বামীর পক্ষে সকল বৈধ কাগজপত্র থানা সংশ্লিষ্ট অফিসারকে দেখাতে সক্ষম হই অন্যদিকে মোহাম্মদ মোজাম্মেল হক রঞ্জু দেড়শো টাকার একটি ভুয়া চুক্তিপত্র দেখালে থানা কর্তৃপক্ষ তাকে বলে কোনো বৈধ কাগজপত্র থাকলে আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখে বিকাল তিনটায় উভয় পক্ষকে পুনরায় উপস্থিত হতে বলে আমি উক্ত দশ চার দু হাজার চব্বিশ তারিখে যথাসময়ে উপস্থিত হলেও মোজাম্মেল হক রঞ্জু উপস্থিত হননি আমি আমার বৈধ কাগজপত্র সহ দোকানের দখল নিতে গেলে মোহাম্মদ মোজাম্মেল হক রঞ্জু ও তার ছেলে মোহাম্মদ হৃদয় আহমেদ তুষার আমাকে হত্যার হুমকি দেয় এবং এক পর্যায়ে মোহাম্মদ হৃদয় আহমেদ তুষার তার কোমরে থাকা পিস্তল দেখিয়ে আরো অজ্ঞত সন্ত্রাসীরা চূড়ান্তভাবে হত্যার হুমকি দিলে আমি প্রাণ ভয়ে স্থান পরিত্যাগ করি আমি আপনাদের মাধ্যমে মাননীয় পুলিশ সুপার মহোদয় র্যাব বারো বগুড়ার সিও মহাদয় ও বগুড়ার আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আর্মির কর্তৃপক্ষের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি যে দখলবাজ মামলাবাজ মোহাম্মদ মোজাম্মেল হক রঞ্জু ও তার ছেলে যুবলীগের সশস্ত্র ক্যাডার মোহাম্মদ হৃদয় আহমেদ তুষার ও মহম্মদ এহসান রাজীবসহ অন্য সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং বিচারের দাবি জানাচ্ছি শিবির রুহানি হত্যা কাণ্ডের সাথেও সে জড়িত আছে এরকম খবর আমি জানি কিচ্ছু দেয় না কিছুই দেয় না আমাকে সেখানে যেতেও দেয় না মোজাম্মেল হকর রঞ্জু কত দীর্ঘ বারো বছর ধরে তার দখলেই আছে